আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, এই মুহূর্তে পাওয়া সবচেয়ে বড় খবর, আর কিছুক্ষণের অপেক্ষা, তারপরেই দেখা যাবে দুই হাজার পঁচিশ সালের রোজার চাঁদ। ইতিমধ্যে সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের দেশগুলোতে আজ পবিত্র রমজান মাস শুরু হয়েছে। তবে বাংলাদেশ ও ভারতে কখন রোজার চাঁদ দেখা যেতে পারে এ বিষয়ে আরও বিস্তারিত জানতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন। আর আপনি কোন জেলা থেকে আমাদের খবরটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আর সবার আগে সর্বপ্রথম সঠিক খবর জানতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। এবার জেনে নিন এক নজরে। সৌদি আরব সহ মধ্যপ্রাচ্যের বিভিন্ন দেশের আকাশে চাঁদ দেখা গেছে। এর ফলে আজ শনিবার মধ্যপ্রাচ্যের দেশগুলোতে শুরু হয়েছে রমজান মাস। বিশ্বের বেশিরভাগ দেশে রমজানের শুরু নির্ধারণ করা হয় খালি চোখে চাঁদ দেখা বা আধুনিক যন্ত্রপাতি ব্যবহার করে। তবে কিছু দেশে দিনপঞ্জি বা জ্যোতির্বিজ্ঞানের উপর ভিত্তি করে আগেই রমজানের সম্ভবত তারিখ ঘোষণা করা হয়। এদিকে বাংলাদেশে রোজা কবে শুরু হবে, কোন রাতে খেতে হবে সেহরি, তা জানা যাবে শনিবার সন্ধ্যায়। ওই সময় বাইতুল মোকাররমে ইসলামিক ফাউন্ডেশনের সভাকক্ষে জাতীয় চাঁদ দেখা কমিটির সবাই রমজান মাসে চাঁদ দেখার খবর পর্যালোচনা করে রোজা শুরুর তারিখ নির্ধারণ করা হবে। শনিবার চাঁদ দেখা গেলে বাংলাদেশ ও ভারতে রোববার দুই মার্চ থেকে রমজান মাস গণনা শুরু হবে। মুসলমানরা শনিবার রাতে তারাবি নামাজ পড়ে শেষ রাতে সেহরি খেয়ে রোজা রাখবেন। আর শনিবার চাঁদ দেখা না গেলে রোববার শাবান মাসে তিরিশ দিন পূর্ণ হবে। রমজান মাস গণনা শুরু হবে সোমবার থেকে এবং রোববার রাতে হবে প্রথম তারাবি, শেষ রাতে সেহরি খেতে হবে। তো এই ছিল খবর। এরকম ইন্টারেস্টিং খবর জানতে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।